নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের তো সুস্থ ভালো থাকতেই হবে। যাই হোক, জন্মদিনের দিন যে ফিশ ফ্রাইটা বানিয়েছিলাম তার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ফিলেগুলোতে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু গন্ধরাজ লেবুর রস মাখিয়ে নিলাম। তারপর আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এবার ওই সমস্ত মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে আমি মাছগুলো যাতে এপিট ওপিট করে মাখানো হয় সেভাবে মাখিয়ে রেখে দিলাম। বেশ আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো মাখানো থাকবে। আর একদিকে দুটো ডিম ফাটিয়ে আমি একটু হলুদ, একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রাখলাম। ময়দা আর কর্নফ্লাওয়ারকে মিশিয়ে একটা পাউডার বানিয়ে রেখেছিলাম, সেটাতে প্রথমে ওই ফিলেটাকে ডিপ করলাম, তারপর ডিমের গোলাতে ডিপ করে তারপর ব্রেড ক্রামসে ডিপ করলাম, খুব ভালো করে এপিট ওপিট করে। এবং এই প্রসেসটা দুবার করে করতে হবে। সেখান থেকে তুলে নিয়ে আবার ময়দা কর্নফ্লাওয়ারের গুঁড়োতে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমের গোলায় আরেকবার চুবিয়ে নিয়ে আর একবার ব্রেড ক্রামসের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি একদম সাজিয়ে সাজিয়ে থালাতে রেখে দেব। তারপর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে একটা বড় চওড়া ছুরি। অত বড় চওড়া ছুরি আমার বাড়িতে নেই, কিন্তু আপনাদের যদি থাকে খুব ভালো হয়। আর সত্যি কথা বলতে কি, ফিশ ফ্রাইয়ের রেসিপি আপনাদের শেখানোর কিছু নেই, অনেকেই এটা আপনারা ভালোভাবে বাড়িতে বানিয়ে থাকেন। মাংসের কাটলেট বলুন বা ফিশ ফ্রাই, একটুখানি ওপর থেকে একটুখানি পিটিয়ে পিটিয়ে এটাকে একটু শেপে আনতে হয়, মানে একদম চ্যাপটে এবং সমান শেপে। তাতে কি হয়, দেখতে যেমন ভালো লাগে তেমনি মানে যখন আমি হাতে করে তুলে ভাজতে যাব তখন কিন্তু একটুও ফেটে যাবে না, ভেঙে যাবে না, বেরিয়ে আসবে না কোনো অংশ। হ্যাঁ, আরেকটা যেটা বলার সেটা হচ্ছে যে যখন আমি মশলাটা ম্যারিনেট করছিলাম তখন আমি একটুখানি গন্ধরাজ লেবুর যে খোসা হয় সেটা রেখেছিলাম, মানে ঘষে দিয়েছিলাম। ফ্রিজ থেকে আড়াই ঘন্টা পর বার করেছি, দেখুন কি সুন্দর একদম মানে একদম কাটলেট বলুন বা ফিশ ফ্রাই বলুন, তার শেপ সুন্দরভাবে নিয়ে নিয়েছে। এইবার অ্যামওয়ে ওক বসিয়ে দিয়েছি, সেখানে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়েছি আমি অবশ্য, দিয়ে একদম ভালো করে তেলটাকে গরম করে একদম মিডিয়াম টু লো হিটে খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে ভেজে তুলছি। খুব সাবধানে, প্রথমে আগে একটা পিঠ ভাজা হয়ে গেলে তারপরেই কিন্তু উল্টাবেন অন্য পিঠটা। হ্যাঁ, এইভাবে আমি ফিশ ফ্রাইটা দেখুন গোল্ডেন ব্রাউন করে তুলছি, আস্তে আস্তে লালচে লালচে ভাব এসে যাচ্ছে। পুরোপুরি হয়ে যাওয়ার পর আমি একটা ফয়েল প্যাকেটের মধ্যে করে রেখে দেবো, ঠিক আছে। তারপর থেকে একটুখানি আমচুর পাউডার, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু বিট নুন ছড়িয়ে রেখেছি। দেখতে কিন্তু যেমন দারুণ তো লাগছেই, সত্যি কথা বলতে কি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর ফিশ ফ্রাই কার না পছন্দ হয়, বিয়ে বাড়ি বলুন বা যে কোনো অনুষ্ঠানে, তাই না?